তাই নাকি? রনিত বাই কেন? রনিত কি হলো, বাই বলছো কেন? থাকো। ডি ব্লক হ্যালো। প্লিজ যারা যারা এসছো লাইভটাকে লাইক করো আর একটা চ্যানেলটা সাবস্ক্রাইব, ব্যাস এই দুটো জিনিস। এই দুটো জিনিস হতে কি হয়? স্নেহা মাকে একবার হাই বলে দাও। হ্যাঁ অদ্রিজা কাকিমাকে একবার ফোনটা দাও, আমি একটু হাই করে দিই। হ্যালো কাকিমা, কেমন আছো বলো? তোমার মেয়ে প্রেম করছে দেখো লাইভে এসে ইউটিউবের। এত সুন্দরী আয়াকে কাকিমা বলে কেউ? আমাকে কাকিমা বলেনি গো, তুমি ভুল শুনছো। কে তুমি? আগে তো দেখিনি, এখন দেখে নাও, যখন আগে দেখোনি। 10টা বাজছে এখন। 10টা কোথায় বাজছে গো? 1টা 28 বাজছে, হচ্ছে 10টা বাজছে। প্লিজ যারা লাইভ এসছো একটু লাইকটা করে দাও প্লিজ, আর ভালো লাগবে না একটা কথা বলতে, তোমরা কিছুতেই কিছু করো না। দিদি আর বিকিদা বাই বাই, ঘুম পাচ্ছে। দেখো ঘুম পেয়ে গেল অদ্রিজা। খেতে যাব। তুমি কোথায় থাকো? ইন্ডিয়াতে থাকো নাকি না কোথাও বা ইন্ডিয়ার বাইরে থাকো যে 10টা বাজে? আমি ইউরোপে থাকি। ও আচ্ছা আচ্ছা বুঝলাম, ঠিক আছে খেয়ে নাও তাহলে। লাইক করব, লাইক করব আমি, হ্যাঁ করে দাও বন্ধু। তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে গো। এখানে টাইম, আচ্ছা বুঝলাম। এখন ইউরোপে 10টা বাজছে তাই তো? আর আমাদের এখানে রাত। তোমাদের ওখানে দিন দিন নাকি ইউরোপে? চলে যাচ্ছে আহান এসে আসেনি তাই। হুম। কোন জেলা থেকে বলছো তুমি? আমি বর্ধমান জেলা থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল। ভালো আছো তো বৌদি? হ্যাঁ ভালো আছি। তোমার ছেলে কোথায়? ময়না পাখি। আমার ছেলে নেই গো। না সন্ধে, সন্ধে নয়, 10টা হলো রাত, রাত 10টা বাজছে। কি বৌদি কেমন আছো? ভালো আছি গো। প্লিজ একটু যারা লাইভ এসে একটু প্লিজ লাইক করে দাও বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে তুমি তো আমার পাশাপাশি দেখো মুর্শিদাবাদ লালবাগ থেকে বলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু, একটু লাইভটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। কি খেয়েছো ময়না পাখি? ভাত খেয়েছি, কি খাবো বলো? অদ্রিজা আবার নাচ করতে লাগলো। অদ্রিজা শুয়ে শুয়ে নাচ নাচ করছে দেখো। সবাই একটু লাইভটা প্লিজ লাইক করো। কেউ কেউ সাবস্ক্রাইব করছো না তোমরা, কেউ সাবস্ক্রাইব করছো না।
বৌদির বাড়িটা কোথায়? আমার বাড়িটা হচ্ছে বর্ধমান। ঠিক আছে। আর খেলাম ময়না পাখি, আম খেলাম ময়না পাখি। আচ্ছা আচ্ছা। কি 8:30-এ সন্ধে হয় এখানে। ও, ঘুরতে যাবে নাকি বলছি, কোথায় আর যাবো ঘুরতে বলো? লাইক আজকের করে দিলাম, টাটা বাই বাই, যেন দেখা না না হয়। কেন এ মাই, এ কি ধরনের কথা, চলে যাচ্ছ কেন? প্লিজ লাইভটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যায় বন্ধু। তাই সন্ধেবেলা। আচ্ছা তুমি কি বাঙালি? ইউরোপে ইউরোপে কাজের জন্য গেছো নাকি? বৌদি কালকে যাবে নাকি বর্ধমান? আমি তো বর্ধমানেই থাকি, বর্ধমানের থেকে আবার কোথায় যাব? কবে বিয়েটা খাবো বলো অদ্রিজা? ঘুমিয়ে গেলাম, সকালে দেখা হবে। ওকে বাই ময়না পাখি। ঠিক আছে দাদা ভাই, ঘুমিয়ে পড়ো তাহলে। Good night, sweet dreams. করে দিয়েছি আমি। আচ্ছা ঠিক আছে। তোমাকে না বলছি সাদা পোশাক পরে লাইভ করো। আরে বাবা, আমি একটা কথা বলছি, আমার সত্যি ব্ল্যাক কালারের শার্ট একটু বেশি আছে, সাদাটা বলছি তুমি একটু কিনে দাও, তাহলে আমি পরে লাইভ করতে পারবো। কাল থেকে তোমাকে একটা কথা বলছি, তুমি বুঝতে পারছো না আমার কথাটা। আমার সত্যি করে আমার কাছে একটা টাকা নেই সাদা পোশাক কেনার জন্য, সেই জন্য তো তোমাকে বলছি। তোমার যদি অতই ইচ্ছা থাকে আমি সাদা ড্রেস পোশাক পরে লাইভে বসার জন্য, সেই জন্যই বলছি তুমি একটা কিনে দাও। এখন আমার বাড়িতে তো আসতে পারবে না, আমি মানে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সে পাঠিয়ে দাও। রবি, হাই রবি। জব করি, আমার বাড়ি হলদিয়া, পূর্ব মেদিনীপুর। আচ্ছা।